হ্যালো গাইস, আপনাদেরকে আজকে নিয়ে এসেছি কাচ্চি ডাইন সাতক্ষীরা ব্রাঞ্চে। চলেন আমরা ভিতরটা একটু ঘুরে দেখি।
Yeah.
ভিতরে ঢুকে পরিবেশটা অনেক সুন্দর, সাজানো গোছানো। এখানে জুসের এটা আগে ছিল না, এনারা নতুন করে বসিয়েছে। আর এদের পাইনাপেল জুসটা অনেক সুস্বাদু, আমার মেয়ে খেয়ে খুবই খুশি।
এরা বাইরে কোনো রকম কোল্ড ড্রিঙ্কস বিক্রি করে না, শুধুমাত্র পানিটা বাইরে থেকে নেয়, আর সব এদের লাচ্ছা।
আমাদের অর্ডার করা খাবার চলে এসেছে। খাবারটা দেখে মনে হচ্ছে অনেক সুস্বাদুই হবে। আসলে এই খাবারটা অনেক সুস্বাদু। ধন্যবাদ সবাই।